এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও।
ঘাটাল মহকুমার অন্তর্গত বাড়ানন্দী গ্রামে চোদ্দ ও পনেরোই জানুয়ারি অনুষ্ঠিত হল সোনার বাংলা কাপ দু হাজার ছাব্বিশ। ফুলপিচ ক্রিকেট প্রতিযোগিতা কেবল একটি খেলা নয়, এটি গ্রামের ক্রীড়া, সংস্কৃতি, ঐক্য ও তারুণ্যের স্বপ্নের এক উজ্জ্বল প্রতিচ্ছবি। গ্রামের মাঠে ফুলপিচে আয়োজিত এই প্রতিযোগিতায় অংশ নিয়েছেন বিভিন্ন এলাকার প্রতিভাবান সব দল। ব্যাটে বলের লড়াই, দর্শকদের উচ্ছ্বাস, চার ছক্কার গর্জন সব মিলিয়ে মাঠ জুড়ে তৈরি হয় এক অনন্য উৎসবের আবহ। তরুণ ক্রিকেটারদের জন্য এই মঞ্চ শুধু প্রতিযোগিতা নয়, নিজেদের প্রতিভা তুলে ধরার এবং বড় স্বপ্ন দেখার সুযোগ এনে দেয়। এই সোনার বাংলা কাপের মাধ্যমে গ্রামীণ ক্রীড়া প্রতিভাকে সামনে আনার পাশাপাশি সামাজিক বন্ধন আরও দৃঢ় হয়। খেলার ফাঁকে ফাঁকে দর্শকদের করতালি, খেলোয়াড়দের পারস্পরিক সৌহার্দ্য ও খেলাধুলার প্রতি ভালোবাসা এবং ফাইনাল খেলায় দর্শকদের মন জয় করতে মাঠে উপস্থিত থাকেন উল্লাসকন্যারা। সব মিলিয়ে বাড়ানন্দী গ্রামের এই ক্রিকেট আজ মিলন মেলায় পরিণত হয়েছে। তাই তো সোনার বাংলা কাপের মাঠে কানায় কানায় পরিপূর্ণ থাকে দর্শক। এই টুর্নামেন্ট প্রমাণ করে শহরের বাইরে গ্রামেতেও ক্রিকেটের উন্মাদনা ও প্রতিভার অভাব নেই। সোনার বাংলা কাপ তাই শুধু একটি ট্রফির লড়াই নয়, এটি বাড়ানন্দী গ্রামের গর্ব, ঘাটাল মহকুমার ক্রীড়া ঐতিহ্যের এক সুন্দর উদাহরণ।
মাগো জন্ম আমায় দিও, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। বারো মাসে তেরো পাবন বলো কোথায় আছে, মেঘের ঘটা দেখে এমন ময়ূর কোথায় নাচে। বারো মাসে তেরো পাবন বলো কোথায় আছে, মেঘের ঘটা দেখে এমন ময়ূর কোথায় নাচে? কোথায় বলো এত মায়া ধানের খেতে দোলে? কোথায় বলো হাসে শিশু সুখে মায়ের কোলে? কোথায় বলো পল্লী বধূ এমন রমণীয়? এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। এই আকাশ নদী পাহাড় আমার বড় প্রিয়। এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। এই বাংলার মাটিতে মাগো।
Best photography Mrinal Kanti Jana.
Photography প্রতিযোগিতার পুরস্কার তুলে দিচ্ছেন মৃণাল কান্তি জানার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের ঘাটাল মহকুমা ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং ডেপুটি কালেক্টর শ্রী অতনু দাস মহাশয়।